আসলে কাহালু বগুড়াতে এখানে একটা মন্দির ছিল। আসো। কাহালুতে বগুড়াতে এখানে একটা মন্দির ছিল। তা আসলে পুরাতন জিনিস তো, এটা দেখার জন্য আসলে আমি একটু আলাম। এই যে কাহালু বগুড়াতে এখানে দেখতেছেন, এখানে কিন্তু একটা মন্দির। তা আসলে ভিতরের ইয়েটা দেখো যে কত সুন্দর, ভিতরে একটু ইয়ে করে নিয়ে যাও, জুম করে নিয়ে যাও। তা আসলে ভিতরে দেখেন যে ভিতরের ইয়েটা কত আপনার সৌন্দর্য এখনো আছে। আসলে এটা পুরাতন কত বছরের আমরা নিজেও জানি না। তা আসলে যে জায়গাটা দেখতেছেন এটা কিন্তু বগুড়া কাহালুতে। তা আসলে আমরা আসলে কন্টেন্ট আসলে বানাতে আসিনি, আমরা কিন্তু এখানে আসছি যে এখানে আসলে পুরাতন জিনিসটা বাংলাদেশের যে কোনো নাগরিক, যে কোনো মানুষ কিন্তু এখানে এটা দেখে। তা আসলে দেখার জন্য আমরা কিন্তু এখানে এটা আসছি। তা আসলে খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ।
উপরে গাছের
আর উপরের দৃশ্যটা দেখেন, উপরে কিন্তু অনেক একটা সুন্দর একটা দৃশ্য আছে এখানে, অনেক একটা সুন্দর একটা জায়গা। তা আসলে ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে একটু পাশে থাকবেন। আর সবার জন্য দোয়া ভালোবাসা রইল ইনশাল্লাহ। আর আসলে আমরা তো সারাদিন কর্মের মধ্যে ব্যস্ত থাকি, আর ভিডিও করতে পারি না। আর আসলে অনেক দিনকের জায়গাটা। সবাই ভালো থাকবেন।